সুধা সাগর তীরে এসেছে নর নারী, সুধা রস পিয়াসে। সুধা সাগর। শুভ বিভাবরী শোভাময়ী ধরণী, নিখিল গাহে আজি আকুল আশ্বাসে। সুধা সাগর তীরে। গগনে বিকাশে তব প্রেম পূর্ণিমা মধুর বহে তব কৃপা সমীরণ। গগনে বিকাশে তব প্রেম পূর্ণিমা মধুর বহে তব কৃপা সমীরণ। মন প্রাণ মন অমৃত উচ্ছ্বাসে আনন্দ তরঙ্গ ওঠে দশ দিকে। মগ্ন প্রাণ মন অমৃত উচ্ছ্বাসে। সুধা সাগর তীরে। কালকের প্রতিবেদনেরই কন্টিনিউয়েশন। তো স্বামীজি যেরম মানুষ চেয়েছিলেন সেরম মানুষের সম্বন্ধেই বলা হচ্ছে।
ভালো কাজের একটা সুফল হলো এতে সমাজ উপকৃত হয়, দ্বিতীয়ত এই কাজে মনের প্রসার ঘটে। এটা স্বামীজির ভাবে একজন প্রবীণ সন্ন্যাসী বেলুড় মঠের, তিনি বলছেন সব কথা। ভালো কাজের একটা সুফল হলো এতে সমাজে উপকৃত হয়, দ্বিতীয়ত এই কাজে মনের প্রসার ঘটে, মন উদার হয় অর্থাৎ বড় হয়। এভাবে এই কাজ পুণ্যকর্ম। পাপ পুণ্য প্রসঙ্গে ব্যাসদেব খুব সংক্ষেপে বলেছেন, পুণ্যায় পরোপকারায় পাপায় পরপীড়নম। পরের উপকার করাই পুণ্যকর্ম আর অন্যকে পীড়া দেওয়াই পাপ কাজ। ঘুষ না খেলেই কেউ ভালো লোক হয়ে যায় না, ঘুষ না খেলেই কেউ ভালো লোক হয়ে যায় না। ধরা পড়ার ভয়েও অনেকে ঘুষ খায় না। চুরি না করলেই সৎ হয়ে যায় না কেউ। দেখতে হবে ইনি কী কাজ করছেন। কিছু না করা তো অকর্ম, কিন্তু ভালো কাজ একটা কর্ম এবং এই কর্মের মূল উদ্দেশ্য পরের উপকার। এই দিকে তাকিয়ে ভালো লোককে চিহ্নিত করা সম্ভব। স্বামীজি তার বক্তৃতায় একসময় বলেছিলেন যে চুপচাপ বসে থাকা, কোনো কর্ম না করাতে চুরি ডাকাতি করাও ভালো। কোনো কর্ম না করার চেয়ে চুরি ডাকাতি করাও ভালো। কেন এই কথাটা বললেন? যে তাহলে এই লোকটা তার মধ্যে তার কর্মের উদ্যম রয়েছে, কিন্তু উদ্যমটাকে যদি ঘুরিয়ে দেওয়া যায় তাহলে সে ভালো কাজ করবে, কিন্তু যার উদ্যমই নেই তাকে যদি কোনো কাজ, সে জড়ের সমান। আমি একবার স্বামী অভেদানন্দের শিষ্য, খুব ছোটোবেলায় আমার মা বাবা তার কাছে নিয়ে গেছেন, স্বামী সত্যানন্দের কাছে। তো তিনি তার এক পার্শ্বদকে বললেন, দেখো তো বাবা, ওর বালাজির হাতটা দেখো তো। তো উনি হাতটা দেখে বললেন, খুব একগুঁয়ে, ভীষণ রকম একগুঁয়ে। তখন স্বামী সত্যানন্দ আমাকে বললেন, আমাকে উদ্দেশ্য করে বললেন, দেখ একগুঁয়ে এটা ভালো, এটাকে ঘুরিয়ে দে, এর মোড়টা খালি ঘুরিয়ে দে। একগুঁয়ে মেয়েটা ভালো, কিন্তু ও বদমাইশির কাজে বা দুষ্টুমির কাজে না লাগিয়ে এই মনটাকে অন্য জায়গায় ঘুরিয়ে দে, তোর একগুঁয়েমিটাকে। এই কথা আমায় বলেছিল, আমার এখনও মনে আছে সেই কথা। তখন আমার 13-14 বছর কিছু বয়স হবে আর কি। কেউ কেউ মনে করেন জপ ধ্যান দুবেলা করলেই হলো, কাজ করাটা গুরুত্বপূর্ণ নয়। কিন্তু পাটনা আশ্রমের সুনীল মহারাজ স্বামী পুরাণানন্দ বলেছিলেন, সাধনার ধারা কাজকর্মেও আনা যায়। 2-3 ঘন্টা জপ ধ্যান করলেই হবে না, সবসময় সাধনা চালিয়ে যেতে হবে। আর একটা সম্ভব কাজকে পূজা হিসেবে করলে ওয়ার্শিপ, এই কাজ এইভাবে কাজের সেবা সমাজের খুব গুরুত্বপূর্ণ। জীবনের সামাজিক দায়বদ্ধতা থাকা দরকার। ধর্মে আছে ভূতযজ্ঞ, অর্থাৎ জীবের জন্য যত্ন, মানে সমর্পণ। তুমি সমাজের জন্য কি অর্পণ করছো? সমাজে তোমার অবদান কি? প্রশ্ন করেছিলেন বেলুড় মঠের আত্মমহারাজ। সমাজ থেকে এত কি, সমাজ থেকে তো এত নিচ্ছ তো, কিন্তু তাকে দিচ্ছ কি? সাধনার দ্বারা যে শক্তির জাগরণ হচ্ছে সেটাকে ছড়িয়ে দেওয়া মানুষের মধ্যে, শুভ শক্তিকে ক্রিয়াশীল করে তোলো সমাজে। কি আশ্চর্য, যারা মানবতা, বিপ্লব, স্বাধীনতা, নতুন পৃথিবীর কথা বলে চিৎকার করে, তারা বাইরের সম্পদকে বেশি গুরুত্ব দেয় অন্তরাত্মার চেয়েও।
সমাজের কাঠামো উৎপাদনে সমাজ ব্যবস্থা, সিস্টেম, শাসন নিয়ে বেশি লেখে বলে। এরা যত ভালোই হোক, এরা সব চালায় মানুষ। এই মানুষগুলোই যদি ভালো না হয় তবে কোনো সিস্টেমই দাঁড়াতে পারে না। এটা স্বামীজি বলেছেন, আগে মানুষ গড়ো, আইন ফাইন করো না, আগে মানুষ গড়ো, তারপরে আইন করো, সে আইন তখন মেনে চলবে মানুষ। তুমি মানুষ যদি না হয় তাহলে কি আইন মেনে চলবে? পশুরা কি আইন মানে? অথচ ব্যক্তি মানুষের মানসিক উন্নয়ন নিয়ে তারা বিশেষ কথা বলেন না। ফরাসি, আমেরিকা, রাশিয়া, চীন সর্বত্রই ঝোঁকটা ছিল বহিরঙ্গের ওপর। কারণ বিপ্লবীদের ধারণা ছিল সমাজ পরিবেশ যেমন তেমনই হয়। কথাটা কতটা সত্য? পশু পাখির সঙ্গে মানুষের পার্থক্যই হলো এই ব্যক্তির সত্তা। পশু পাখি তার সমাজের অনুসরণ করে, কিন্তু মানুষের ক্ষেত্রে তার নিজস্ব ব্যক্তিত্বই খুবই গুরুত্বপূর্ণ। বিপ্লবী সজান্তে বা অজান্তে সমাজকে অনুসরণ করেন না, তিনি বিদ্রোহ করেন সমাজের বিরুদ্ধে। এই ব্যক্তিসত্তা সমাজের মূলবোধ বা সিস্টেমের প্রশ্ন করেন। ধর্মনায়কেরা মানুষের এই ব্যক্তিসত্তা, এই অন্তরাত্মার কথা বারবার তুলে ধরেছেন। রাজনীতির মানুষেরা জোর দেন সমাজ পরিবর্তনের, সঠিকার্থে শাসক পরিবর্তনের উপরে। বিবেকানন্দ এই শাসক পরিবর্তনের উপর নির্ভর বুঝতে পেরেছিলেন মানুষের ব্যক্তিসত্তার উন্নয়ন না করলে সামাজিক পরিবর্তন বা বিপ্লব সম্ভব নয়। বেদান্ত বা উপনিষদে মুক্তির জন্য বহুমুখী সংগ্রামের কথা বলা হয়েছে। সাধারণ মানুষের সমস্যা হলো গতানুগতিক জীবনে বদ্ধ হয়ে যাওয়া। ধর্ম সাধনামূলক একটা ইতিবাচক প্রয়াস। প্রথম দিকে শাস্ত্র, মহাপুরুষ, সাধন নির্দেশ দরকার হতে পারে, কিন্তু সাধক যতই গভীরে যান তিনি স্রষ্টা হয়ে ওঠেন। আচ্ছা, আমি এরকম একজন মানুষের সঙ্গে বা একজন মহারাজের সঙ্গে আমি প্রায় 7-8 বছর সঙ্গ করেছি। তিনি স্বামী শিবানন্দের আদেশে উনি এতে চলে যান, হিমালয়ে চলে যান এবং তপস্যা করে উনি ফিরে আসেন। ফিরে এসে স্বামীজির ভাবে উনি সেবা কার্য শুরু করেন। তখন উনি সিদ্ধ পুরুষ। আচ্ছা, কেননা উনি নিজের মুখেই আমাকে বলেছেন আমার ঘুঁটি পেকে গেছে, আমার যা পাবার পাওয়া হয়ে গেছে এবং এখন ঠাকুর নিজের কাজের, নিজের স্বার্থেতে বা নিজের কাজ করবার জন্য আমার শরীরটা রেখে দিয়েছেন। আমি কিন্তু 8 বছর সঙ্গ করে এবং বহু পড়াশোনা করে এবং গীতার নিত্যদিন গীতা পাঠ করে আমি দেখেছি গীতার যে স্থিতপ্রজ্ঞের কথা যেটা বলা হয়েছে, তার যেরকম স্বভাবে, আমি মহারাজের মধ্যে 8 বছর ধরে 24 ঘন্টা 365 দিন সঙ্গ করে আমি এটাই দেখেছি, এর বাইরে কিছু দেখিনি মহারাজের সঙ্গে। এবং মহারাজের সঙ্গে যারা দীর্ঘকাল রয়েছেন তাদেরও একই বক্তব্য।
স্বামীজি শিষ্য আত্মানন্দ শ্রীমর একটা বিশেষ ঘটনার উপলক্ষ করে মন্তব্য করেছিলেন, ঠাকুরের গৃহী সন্ন্যাসী শিষ্যদের সঙ্গ না করলে গীতার স্থিতপ্রজ্ঞের অর্থ ঠিক বোঝা যাবে না। আত্মানন্দ শ্রীমর একদিনের ঘটনার উপলক্ষ করে এই মন্তব্য করেছিলেন। আমি বহুদিনের 10-12 বছর ধরে নিরন্তর প্রার্থনার পর গুরুকৃপায় আমার গৃহকালের জন্য 1969 থেকে একটানা 30 বছর ব্রহ্মজ্ঞ সাধুর সঙ্গ করার সুযোগ পেয়েছি, তাদের প্রয়োজন প্রয়াণকাল পর্যন্ত। এটা আমি নিজের কথা বলছি, নিজের কথা মানে নিজের অভিজ্ঞতার কথা বলছি আর কি। এবং একটানায় বহু ঘটনার সাক্ষ্যস্বরূপ হয়ে আত্মানন্দের মন্তব্যকেই প্রাণে প্রাণে স্বীকার করে এটাই বুঝেছি, ধর্মজগতে প্রবেশ করতে সর্বপ্রথম সদ্গুরুর আশ্রয় এবং দ্বিতীয়ত ব্রহ্মজ্ঞ বা ঈশ্বরদ্রষ্টা মহাপুরুষের সঙ্গ শুধু আবশ্যক নয়, একান্ত আবশ্যক। স্বামী নির্মলানন্দ সিদ্ধিলাভ করে ফিরে এসে প্রথমে কীভাবে সেবা করবেন এই ভেবে পাচ্ছে না। তারপরে উনি টিউশনি শুরু করলেন। উনি ফার্স্ট ক্লাস গ্র্যাজুয়েট ছিলেন, টিউশনি শুরু করলেন। উনি সাধু অবস্থাতেও টিউশনি করেছেন। যখন উনি জপ ধ্যান করতেন তখনও কিছু কিছু দিন টিউশনি করেছেন। ওই শেঠেরা হৃষিকেশ থেকে ওনাদের কাছে গাড়ি পাঠিয়ে দিত এবং বলতেন, মহারাজ আপনি আমার ছেলেকে একটু পড়িয়ে দিয়ে চলে যাবেন, গাড়ি করে আমি নিয়ে আসবো এবং গাড়ি করে আপনাকে পৌঁছে দেবো আপনার গুহাতে। তো মহারাজ এভাবেও কিছুদিন ওখানে টিউশনি করেছেন। তো তারপরে উনি ফিরে এসে প্রথমে টিউশনি করলেন। টিউশনির পয়সাতে উনি একটা প্রেস কিনলেন। প্রেসের সমস্ত কাজ, সে কালি লাগানো থেকে শুরু করে এডিটিং থেকে শুরু করে সব কাজ উনি নিজেই হাতে করতেন। এবং উনি সাধু সন্ন্যাসী মানুষ ছিলেন বলে সব বিদ্যাসাগর কলেজ, এইসব কলেজের ওনাকে কোশ্চেন ছাপানো দেওয়া হতো। কারণ বেশিরভাগ এই ছাপাখানা কোশ্চেন অন্য অন্য মাস্টারমশাইকে বিক্রি করে দিয়ে অসৎ উপায়ে রোজগার করতে। মাস্টারমশাইরাও তখন থেকেই অসৎ ছিলেন। আমি মহারাজের কাছে নিজেই শুনেছি যে মাস্টারমশাইরাও মহারাজের কাছে আসতেন, অঙ্কের মাস্টারমশাই ইতিহাসের কোশ্চেন পেপার দেখতে চাইতেন, ইতিহাসের মাস্টারমশাই অঙ্কের কোশ্চেন পেপার দেখতে। মহারাজ বলতেন না, আমি দেখাবো না। তার মানে কি, যে অঙ্কের মাস্টারমশাই তার ছাত্রদের ইতিহাসের কোশ্চেনগুলো বলে দেবেন আর কি, আর ইতিহাসের মাস্টারমশাই অঙ্কের কোশ্চেনগুলো বলে দেবেন। এই জন্য মহারাজের কাছে মহারাজ বললেন, আপনি তো ইতিহাসের মাস্টারমশাই, আপনি ইতিহাসের কোশ্চেন দেখতে চান, আপনাকে ইতিহাসের কোশ্চেন আর দেখাচ্ছি, যে কোশ্চেন আপনি নিজে হাতে করেছেন, কিন্তু অঙ্কের কোশ্চেন তো আপনাকে দেখাবো না আমি বা দেবো না। তো সেই জন্যে মহারাজ কলেজের সমস্ত কোশ্চেন পেপার ছাপাবার বা ওই সমস্ত ছাপাবার কাজ উনি পেতেন এবং সেই রোজগার থেকে উনি বিনা পয়সায় ছাত্রদের নিজের আশ্রমে রেখেতে, ওই যেমন শ্রীরামকৃষ্ণ সমিতি গেলে বাজার করা, তাদের পড়ানো, তাদের খাওয়ানো, তাদের রান্না করা সব নিজে হাতে মহারাজ করতেন। একবার ভরত মহারাজ এই কথাটা শুনে মহারাজকে বললেন, আপনি তুমি ঠিক ঠিক স্বামীজির ভাবে কাজ করে চলেছ। মহারাজ প্রথমে ভেবেছিলেন যে মহারাজ আমি কি কোনো অপরাধ করেছি? তো মহারাজ বললেন, না না, অপরাধ কি, তুমি ঠিক ঠিক স্বামীজি যেভাবে কাজ চেয়েছেন তুমি সমাজের ঠিক সেইভাবেই সমাজের সেবা করছো। ভরত মহারাজ এই স্বামী নির্মলানন্দজিকে বলেছেন, যার সঙ্গে 8 বছর ধরে যার সঙ্গ করেছে নিরন্তর। আচ্ছা, এরপর স্বামীজি আরামবাগ জেলায় তিরোল বলে একটা গ্রামে গিয়ে সেখানে স্কুল প্রতিষ্ঠা করেন এবং স্কুলের অধ্যক্ষ হয়ে তিনি বহুদিন স্কুল চালান। তারপরে এক সময়তে তিনি চোখের দৃষ্টি হারিয়ে ফেলেন, তারপরে উনি কলকাতায় বরাবর ফিরে আসেন। আমি যখন ওনার সঙ্গে দেখা হয় তখন উনি চোখের দৃষ্টি সম্পূর্ণ হারিয়ে ফেলেছেন। আমি ওনাকে পাঠ করে করে শোনাতাম আর উনি ওনার অভিজ্ঞতার কথা আমাকে শোনাতেন। এই হচ্ছে মানে স্বামীজির ভাবে সাধু। এবং স্বামীজি ব্রহ্মজ্ঞ পুরুষ হয়ে তুমি গুহায় বসে তপস্যা করবে বা মঠে বসে শুধু ধ্যান জপ করবে, এটা স্বামীজি চান না। স্বামীজি বলেছেন তুমি ধ্যান জপ যা করার করো, শক্তি লাভ করো, এসে মানুষের সেবা করো, যা আমি নির্মলানন্দজিকে করতে দেখেছি নিজের সামনে।